মালদার গাজলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পন্ডিত দীনদয়াল উপাধ্যায় শুভ জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির হলো বুধবার। গাজল শিক্ষক পল্লী বেসরকারি লজে এই অনুষ্ঠানের প্রথমে পন্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মাল্যদান হয়, পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান। এরপর গাজল 1 নম্বর অঞ্চলের ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি মধুসূদন কুণ্ডু বক্তব্য রাখেন। অনুষ্ঠানে 30 জন স্বেচ্ছায় রক্তদান করেন। গাজল 1 নম্বর মণ্ডলের সভাপতি মধুসূদন কুণ্ডু বলেন, মালদা ব্লাড ব্যাংকের রক্তের সংকট রয়েছে, তার কারণে অনেক মানুষ সমস্যার সম্মুখীন হয়ে পড়েছেন। এছাড়া রক্তদান জীবনদান, রক্তের চাহিদা মেটাতে এই সব লক্ষ্য সামনে রেখে আমরা এমনই কর্মসূচি করে থাকি। উপস্থিত ছিলেন উত্তর মালদা সংসদের এমপি খগেন মুর্মু, গাজল 1 নম্বর মণ্ডলের সভাপতি মধুসূদন কুণ্ডু, গাজল 2 নম্বর মণ্ডলের তপন দেবনাথ, গাজল 3 নম্বর মণ্ডলের অজয় বিশ্বাস, গাজল কনভেনার বঙ্কিম সরকার, উত্তর মালদা সাংগঠনিক সম্পাদক জয়দেব সাহা, উত্তর মালদা কো কনভেনার কৃষ্ণ বর্মন থেকে শুরু করে আরও অনেকে উপস্থিত ছিলেন।
বিজেপির উদ্যোগে আমরা ব্লাড ডোনেশন কর্মসূচি করছি। আজকে দীনদয়ালজির জন্মদিন রয়েছে। আপনারা জানেন, আমাদের ভারতীয় জনতা পার্টির যে কর্মশালা, যে কর্মপদ্ধতি, যে আইডিওলজি, যে চিন্তাধারা, সেটা যিনি আমাদেরকে পথপ্রদর্শন করেছেন, তার জন্মদিন। আর সেই উপলক্ষে আজকে আমরা আমাদের রক্তদান শিবির। পাশাপাশি যে গোটা আমাদের মালদা জেলা যে রয়েছে, সেই মালদা জেলার একমাত্র যেটা মেডিকেল কলেজ রয়েছে, সেখানে নিত্যদিন ব্লাডের মানে ক্রাইসিস লেগেই থাকে। আর সাধারণ মানুষ চেয়েও ব্লাড পায় না। আর সেই জায়গাটাতে সেই ক্রাইসিসটাকে কিছুটা হলেও আমরা ম্যানেজমেন্ট করার জন্য আমাদের এই রক্তদান শিবির করা এবং আমাদের বিভিন্ন বুথ স্তরের কার্যকর্তা থেকে শুরু করে আমাদের বিভিন্ন স্তরের যে কার্যকর্তারা রয়েছে, এমনকি আমাদের যে বিভিন্ন ধরনের মেম্বাররা রয়েছেন, সদস্যরা রয়েছেন, এমনকি এমপি, এমএলএ, প্রত্যেকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্ত দিয়েছেন এবং তারা প্রত্যেকেই কিন্তু আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়েছে। দেখুন, এটা দিয়ে আমার 19তম আজকে রক্তদান হলো। আমি আজকে নিজেও রক্ত দিয়েছি এবং আমি না নিলে বা আমার যে কর্মীরা রয়েছে তারা তো উৎসাহ পাবে না। আর সেই কারণে আমি স্বেচ্ছায় রক্তদান দিয়েছি। এটা আমার 19তম ব্লাড ডোনেশন ছিল। আমার নাম মধুসূদন কুণ্ডু, আমি মণ্ডল 1-এর, গাজল মণ্ডল 1-এর সভাপতি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।